আসসালামু আলাইকুম, আমি Musafir Anwar Shah Kashmiri, Jamalpur commuter Jamalpur commuter train দিয়ে যাচ্ছি গাজীপুরে। জামালপুর কমিউটার ট্রেনের ভিতরের অবস্থা দেখেন, প্যাসেঞ্জার ভরা, প্যাসেঞ্জার ভর্তি। দেখতে থাকুন, সাথেই থাকুন। এই ভাইয়ের অবস্থা,
বাজান
কি অবস্থা, মানুষ দাঁড়িয়ে যাচ্ছে। সিটের চেয়ে মানুষের যাত্রী বেশি, এই জন্য দাঁড়ানো অবস্থায় আছে। সিটের সংখ্যা সীমিত। আপনাদেরকে দেখাচ্ছি গাজীপুরের গফরগাঁও থেকে গাজীপুর যাওয়ার যে জঙ্গল, সেই জঙ্গলের দৃশ্যগুলো।
হ্যাঁ আচ্ছা
গাড়ি রানিং আছে,
আচ্ছা শুনুন, আমি কি দেখবো, আমি তো বাবা বাইক না, ঠিক আছে?
দেখতে থাকুন, সাথেই থাকুন।
আমি আপনার আয়া লই, হ্যাঁ, আমি আপনাকে আপনার আজ রাতের মধ্যে আয়া পারবো। যে কালকে হয় আমি আজ রাতের মধ্যে আয়া পারবো আর কি।
তো আপনারা দেখছেন কমিউটার ট্রেনের জার্নি। তো গাড়ির ভিতরে যে অবস্থা চিত্র আপনাদেরকে দেখালাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।